প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব মনোবিজ্ঞান নিয়ে। তোমরা জানো, মনোবিজ্ঞানের একটি অন্যতম বিষয় হচ্ছে ব্যক্তিত্ব বা Personality. এই ব্যক্তিত্ব সম্পর্কে বিভিন্ন মনোবিজ্ঞানী তাদের বক্তব্য রেখেছেন। আজকের এপিসোডে আমরা ফ্রয়েডের বক্তব্য, অর্থাৎ ফ্রয়েড ব্যক্তিত্ব সম্পর্কে কি বলেছেন সে বিষয়ে কিছু কথা তোমাদের সামনে উপস্থিত করেছি। তোমরা জানো যে মনোবিজ্ঞানের সবচেয়ে উল্লেখযোগ্য এবং সমৃদ্ধ যারা অবদানকারী রয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সিগমুন্ড ফ্রয়েড। ফ্রয়েড গতিশীল অর্থনৈতিক এবং ভূপ্রকৃতি সহ মনের বেশ কয়েকটি আন্তঃসংযুক্ত মডেল তৈরি করেছিলেন তার মনোবৈজ্ঞানিক আলোচনায়। ফ্রয়েডের সাধারণ মনোবৈজ্ঞানিক তত্ত্বের একটি মৌলিক নীতি হল যে ব্যবহৃত মডেল নির্বিশেষে মানুষের মনে নানা অচেতন ড্রাইভ অবস্থান করে। এই অচেতন ড্রাইভগুলি হল মনোরোগ সংক্রান্ত বিভিন্ন মনোরোগ সংক্রান্ত লক্ষণ, অর্থাৎ যেগুলোকে তিনি সাইকোপ্যাথোলজিক্যাল সিমটমস বলেছেন। এই লক্ষণগুলি বিভিন্ন স্নায়বিক রোগের মতো মানসিক অসুস্থতা হিসাবে প্রকাশিত হয়ে থাকে। ফ্রয়েডের ব্যক্তিত্ব তত্ত্বে মনের একটি ভূপ্রকৃতি মডেল জড়িত রয়েছে। অন্য ভাষায় আমরা বলতে পারি যে ফ্রয়েডের তত্ত্বে বিভিন্ন মানসিক এজেন্টের মানচিত্র প্রকাশ করা হয়েছে। এই এজেন্টগুলি হলো ফ্রয়েডের ভাষায় ইড, ইগো এবং সুপার ইগো। ফ্রয়েডের মতে মানুষের জীবনের শুরুতে মনের অঙ্গগুলি সম্পূর্ণভাবে গঠিত হয় না, তারা পর্যায়ক্রমে আবির্ভূত হয় এবং তাদের বিকাশ অব্যাহত রাখে। শিশুরা কেবল তাদের দেহের বিকাশের সাথে সাথেই নয়, বরং একটি সংস্কৃতিতে প্রবেশের মাধ্যমে এবং আন্তর্ব্যক্তিক সম্পর্ক তৈরি করার সাথে সাথে, বিশেষ করে তাদের পিতামাতার সাথে পর্যায়ক্রমে অগ্রসর হয়। এইভাবে ফ্রয়েড শৈশবকে অচেতন ড্রাইভের ওপর মনোযোগ দিয়ে মনস্তাত্ত্বিক বিকাশের প্রেক্ষিতে বিশ্লেষণ করেছেন। প্রতিটি পর্যায়ে কোনো না কোনোভাবে আনন্দ জড়িত থাকে এবং ফ্রয়েডের জন্য এই আনন্দ কেবল আত্মসংরক্ষণকারী নয়, বরং এটি হলো অবদমিত যৌন ইচ্ছা। ফ্রয়েড ব্যক্তিত্ব বিকাশের তত্ত্বে পাঁচটি পর্যায়কে অন্তর্ভুক্ত করেছেন। আমরা এখানে কয়েকটি উল্লেখ করতে পারি। প্রথম পর্যায় হচ্ছে মৌখিক পর্যায় বা ওরাল স্টেজ।
মৌখিক পর্যায় হলো ব্যক্তিত্ব বিকাশের প্রথম পর্যায়, যেখানে শিশুরা তাদের জগতে চলাচল করে এবং মূলত জিনিসপত্রের স্বাদ গ্রহণের মাধ্যমে আনন্দ লাভ করে থাকে। সহজেই লক্ষ্য করা যায় যে শিশুরা তাদের মুখে অনেক জিনিস দিয়ে থাকে। তারা শেষ পর্যন্ত যা মনোরম বা ভালো স্বাদের তা খেতে শেখে এবং যা অপ্রীতিকর বা ভালো স্বাদের নয় তা খেলে থুতু ফেলতে শেখে। মৌখিক পর্যায়ে মূলত ঈদ অর্থাৎ বিকাশমান অহংকারের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করে। কিছু জিনিস, যে জিনিসগুলির স্বাদ ভালো, তা যে শিশুর মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে সেটি এখানে প্রতিষ্ঠিত হয়। এক্ষেত্রে শিশুটি তার আনন্দের আকাঙ্ক্ষা এবং বাস্তবতার নীতি উভয়েরই মোকাবিলা করে থাকে। অর্থাৎ শিশুটি শেখে যে সব কিছু খাওয়া যাবে না বা খাওয়া উচিত নয়, কারণ এটি খারাপ স্বাদের কারণে বা এটি সমস্যা নিয়ে আসে, তাই এটি বিপজ্জনক। উদাহরণস্বরূপ, যদি একটি শিশু কার্পেট থেকে রঙিন লজেন্সের একটি টুকরো খায়, তবে তার উজ্জ্বল রঙের প্রতি আকৃষ্ট হওয়ার জন্য তার একটি ভালো স্বাদ সে আশা করতে পারে, কিন্তু কখনো তার বাস্তবতা বোধের অহংকার এমনভাবে কাজ করে যে লজেন্সের স্বাদটি খারাপ এবং তাই সে লজেন্সটি খেয়ে থুতু ফেলতে শেখে। এইভাবে কেবল তাদের নিজস্ব ইচ্ছা এবং কল্পনার চেয়ে বাস্তবতার সাথে মোকাবিলা করতে শিশুটি শিখে থাকে এই প্রথম পর্যায়ের মাধ্যমে। দ্বিতীয় পর্যায় হচ্ছে মলদ্বার পর্যায় বা অ্যানাল স্টেজ। মলদ্বার পর্যায়ের মোটামুটি ছোটোবেলাতেই ঘটে থাকে এবং এটি ঘটে যখন শিশুটি শৌচাগারে প্রশিক্ষিত হয়ে ওঠে। এর ফলে সে মলত্যাগ এবং প্রস্রাব সম্পর্কিত আনন্দ ও বেদনা অনুভব করে, যার মধ্যে ডায়পারের পরিবর্তে টয়লেট ব্যবহারের জন্য প্রশংসাও অন্তর্ভুক্ত হয়। মৌখিক পর্যায়ের মতো এই পর্যায়টি অহংকারের বিকাশ ও নিজের মানসিক সীমানার প্রতিষ্ঠার ওপর দৃষ্টি নিবদ্ধ করে থাকে। এক্ষেত্রে শিশু সীমার আনন্দ নিতে শিখছে, কারণ মলত্যাগ শিশুর বাইরে এবং ভেতরে কি আছে তা প্রতিষ্ঠা করতে তাকে সহায়তা করে থাকে। এবার আমরা দেখব যে এই ব্যক্তিত্ব বিকাশের যে পর্যায় ফ্রয়েড নির্দেশ করেছেন সে সম্পর্কে। ফ্রয়েড কোথা থেকে এসেছেন তা বুঝতে হলে আমাদের একেবারেই শুরু করতে হবে, অর্থাৎ তার শৈশবকাল থেকে শুরু করতে হবে। ফ্রয়েড বিশ্বাস করতেন যে ব্যক্তিত্বের বিকাশের বেশ কয়েকটি ধাপ রয়েছে এবং আমাদের প্রাপ্তবয়স্ক ব্যক্তিত্ব শেষ পর্যন্ত সেই ধাপগুলি থেকেই আসে, যেখানে আমরা এই ধাপগুলি অনুভব করে থাকি। ফ্রয়েড এই পর্যায়গুলোকে মনোযৌন পর্যায় বলেছেন এবং আমরা যখন এই পর্যায়গুলোর মধ্য দিয়ে যাই তখন আমাদের ব্যক্তিত্ব বিকশিত হয়। ফ্রয়েড বিশ্বাস করতেন যে এই পর্যায়গুলি আমাদের আনন্দ প্রদানকারী জিনিস অনুসারে বিকশিত হয়। ফ্রয়েড এই ধাপগুলির মধ্যে 5টি ধাপ বা পর্যায় আবিষ্কার করেছিলেন, নির্দিষ্ট করেছিলেন।
প্রথমত, আমরা জন্ম থেকে প্রায় 1.5 বছর বয়স পর্যন্ত মৌখিক পর্যায় বা ওরাল স্টেজ অনুভব করি। এই পর্যায়ে আমরা মৌখিক জিনিসগুলিতে, যেমন বোতল বা প্যাসিফায়ার বা যা শিশুদের আনন্দ প্রদান করে, সেগুলিতে নিবিষ্ট থাকি। পরবর্তীতে আমরা মলদ্বার পর্যায় বা অ্যানাল স্টেজ অনুভব করি, যেখানে আনন্দ আসে নির্মূল অভ্যাস বিকাশের মাধ্যমে, যেমন টয়লেট প্রশিক্ষণের সময় কি ঘটে। এই পর্যায়টি হলো 1.5 বছর থেকে 3 বছর বয়স পর্যন্ত। পরবর্তী পর্যায় হচ্ছে ফ্যালিক স্টেজ বা ফ্যালিক পর্যায়, যা 3 থেকে 5 বছর বয়স পর্যন্ত ঘটে। এখানে শিশুরা বিপরীত লিঙ্গের পিতামাতার প্রতি আরও আগ্রহ তৈরি করতে শুরু করে, যাকে ফ্রয়েড ইডিপাস কমপ্লেক্স বলেছিলেন। এর পরবর্তীতে আসে ল্যাটেন্সি স্টেজ বা ল্যাটেন্সি পর্যায়, যে পর্যায়ে আমাদের বয়স 5 থেকে 12 বছর এবং এখানেই শিশুরা বিপরীত লিঙ্গের প্রতি অনুভূতি তৈরি করতে শুরু করে, কিন্তু এই পর্যায়ে এই সব অনুভূতিগুলি সুপ্ত অবস্থায় থাকে। প্রায় 12 বছর বয়স থেকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যৌনাঙ্গ পর্যায়ে আমরা যৌন আচরণ ও বিপরীত লিঙ্গের প্রতি প্রকাশ করা অনুভূতির বিকাশ দেখতে পাই। ফ্রয়েড একে বলেছেন জেনিটাল স্টেজ বা জেনিটাল পর্যায়। ফ্রয়েড মানব মনের ব্যক্তিত্বের সাথে মানব মনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ব্যক্তিত্বের বিকাশের ক্ষেত্রে এই মানব মনের ভূমিকাকেও তাই ফ্রয়েড আলোচনা করেছেন। ফ্রয়েড অনুমান করেছিলেন যে মানুষের মন তিনটি অংশ নিয়ে গঠিত, সেগুলি হলো ইড, ইগো এবং সুপার ইগো। ইড বলতে মূলত আমরা যা নিয়ে জন্মগ্রহণ করি সেটি তার মতোই, এবং এটি সম্পূর্ণ আনন্দের বিষয়। যেমন নবজাতকরা কেবল তাদের নিজেদের চাহিদা পূরণ করতে চায় এবং তারা সেই সময় যা ভালো লাগে তাই চেয়ে থাকে। অন্য কোনো কিছুর খুব সচেতনতা এই পর্যায়ে থাকে না। আমরা বিকাশের পরবর্তী পর্যায়ে যাওয়ার সাথে সাথে ইগো বা অহংকার বোধের, অহংকারের বিকাশের শুরু হয়। অহংকার আমাদের বাইরের অন্যদের সম্পর্কে আরও সচেতন করে তোলে। অহংকার ইড এর চাহিদা পূরণ করার চেষ্টা করে, তবে আরও বিবেচনা করে যে সেখানে অন্য মানুষও রয়েছে। আমরা বিকাশের পরবর্তী পর্যায়ে যাওয়ার সাথে সাথে অহংকার বা ইগোর বিকাশ শুরু হয়। সুপার ইগো হলো মনের সেই অংশ যা প্রক্রিয়াকরণ কেন্দ্র হিসাবে কাজ করে থাকে। এটি মস্তিষ্কের সেই অংশের মতো যা নৈতিকতা বা সঠিক এবং ভুলের মতো বিষয়গুলির সাথে সম্পর্কযুক্ত। সুপার ইগো ফ্যালিক পর্যায়ে বিকশিত হতে শুরু করে যখন আমরা প্রায় 5 বছর বয়সে পৌঁছাই।
প্রাপ্তবয়স্ক ব্যক্তির ব্যক্তিত্বের সাথে মানসিক বিকাশের এই যে তিনটি স্তর, এই তিনটি স্তর সম্পর্কে ফ্রয়েড যুক্তি দিয়েছিলেন যে একজন মানসিকভাবে সুস্থ ব্যক্তিকে অবশ্যই বিকাশের সমস্ত পর্যায়ে সঠিকভাবে সম্পন্ন করতে হবে। যদি সে তা না করে তাহলে এটি তাকে মানসিক সমস্যা বা অস্বাস্থ্যকর ব্যক্তিত্বের দিকে পরিচালিত করতে পারে। উপরন্তু যদি আমরা একটি নির্দিষ্ট পর্যায়ে আবদ্ধ হয়ে পড়ি তাহলেও এটি আমাদের ব্যক্তিত্বের বিকাশের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে। তাই ফ্রয়েড মনে করেছেন যে ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশের জন্য মনের এই তিনটি স্তরের মধ্য দিয়ে যথার্থরূপে প্রশিক্ষিত হয়ে ব্যক্তিকে অগ্রসর হতে হয়। অবশ্য ফ্রয়েডের মনোবৈজ্ঞানিক এই যে বক্তব্য ব্যক্তিত্ব সম্পর্কে নানা মনোবিজ্ঞানীদের দ্বারা সমালোচিত হয়েছে। ফ্রয়েডের বক্তব্যের মধ্যে অনেকেই অনাবশ্যক কামজ বক্তব্যের উপস্থিতি লক্ষ্য করেছেন। তেমনি শিক্ষা, সংস্কৃতি বা বংশগতির মতো নানা গুরুত্বপূর্ণ উপাদানের উপস্থিতির অভাবও তারা লক্ষ্য করেছেন। অবশ্য এই কথা ঠিক যে ফ্রয়েড তার গবেষণার মাধ্যমে মনোবিজ্ঞানের জগতে এক যুগান্তকারী ও অভিনব দৃষ্টিভঙ্গি এবং বক্তব্য উপস্থিত করেছিলেন। আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করলাম ব্যক্তিত্ব সম্পর্কে মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েডের বক্তব্য। তোমরা মনোযোগ সহকারে দেখো, এই বক্তব্যটি অত্যন্ত আকর্ষণীয় একটি বক্তব্য। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, এর মেম্বারশিপ তোমরা নাও। আজকের মতো ফ্রয়েডের ব্যক্তিত্ব সম্পর্কে বক্তব্যের আলোচনা আমরা এখানেই শেষ করছি।